কনকনে শীতের মধ্যে আমাদের শিক্ষা সফর ছিল নাটোরের গ্রীন ভ্যালি পার্কে। তো ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাই চারটি মাছ এবং পানির একটা ফোয়ারা, অনেক স্পিডে পানি উপরের দিক থেকে নিচের দিকে পড়ছে, খুব সুন্দর একটা দৃশ্য। তারপর চলে যাই গ্রীন ভ্যালি পার্কের মধ্যে একটি লেক আছে, যেটি খুবই সুন্দর একটা লেক এবং আপনি চাইলে এখানে বোট রাইড করতে পারবেন। তো এই লেকের ওপর দিয়ে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে, খুবই অসাধারণ ব্রিজ। তো ব্রিজের উপর দাঁড়িয়ে ছেলেরা ফটোগ্রাফি করছিল, তাদের সাথে একটা সেলফি ভিডিও নিয়ে নিলাম। পরে চলে গেলাম ফুল দ্বারা সজ্জিত একটি রাস্তা আছে, যে রাস্তাটা খুব সুন্দর। ভ্যালি পার্কে যেহেতু এর আগেও একবার গেছিলাম, এই রাস্তাটা আমার খুবই বেশি ভালো লাগে এবং ওপরে এরকম ঝুলন্ত অনেক ফুল দেখা, খুবই খুবই ইউনিক একটা ডেকোরেশন বলা যায়, খুব চমৎকার, যে কারোর কিন্তু মন কেড়ে নেবে এবং ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য পারফেক্ট একটা প্লেস। লাইট দ্বারা আমরা যেরকম বিয়ে বাড়ি ডেকোরেশন করি, ঠিক ফুল দ্বারা এরকম ডেকোরেশন করা আছে। এরপর চলে যাই, এর ধার দিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। তো লেকটা বেশ চমৎকার এবং লেকের ধারের রাস্তাটাও বেশ চমৎকার। এরপর দেখি ছেলেরা চলে আসছে দল ধরে। এখানে অবস্থিত কৃত্রিম একটি পর্বত, যেখানে ছেলেরা বিভিন্ন জায়গাতে গল্প করে এবং বসে বসে আড্ডা দেয়। পর্বতমালার মধ্যে গিয়ে দেখি এখানে দুইজন বসে আছে, আতিক এখানে ফোন টিপছে, আর এখানে আবার দুই বন্ধু মিলে গল্প। নাফিউল আবদুল্লাহকে কি যেন দেখাচ্ছিল ওইদিকে। উপর দিকে দেখি পর্বতের একদম চূড়ায় পাঁচ ফ্রেন্ড দাঁড়ায় আছে এবং রিভান তার ফ্রেন্ডকে কি যেন দেখাচ্ছে যে দেখ বন্ধু ওইদিকে কি। তারপরে সেই পর্বতমালাটা আমি একটু ঘুরে দেখি, খুবই সুন্দর, চারিদিকে উঁচু উঁচু গাছ দ্বারা আবৃত এবং কৃত্রিমভাবে যে পর্বত এবং পাহাড়গুলো তৈরি করা হয়েছে খুবই চমৎকার একটি। তো এই পর্বতমালার মধ্যে দিয়ে হেঁটে আসি এবং আশেপাশের দৃশ্যটা উপভোগ করি, খুবই চমৎকার একটা জায়গা, ফটোশুট এবং ভিডিওগ্রাফির জন্য পারফেক্ট একটা প্লেস। পার্কের এক সাইড ঘোরা হলে অপোজিট সাইডে যাই, এখানে গাছ কেটে ওয়াল বানানো হয়েছে। তারপর সেখান থেকে একটু সামনের দিকে এগুলো একটা বিশাল বড় ক্যাপসিকাম এর দেখা মিলে। তারপর সেখান থেকে একটু সামনে এলে নাগরদোলা দেখতে পাবেন এবং আপনারা চাইলে নাগরদোলাতেও একটা রাইড দিতে পারেন। নাগরদোলার ঠিক পাশে একটা ডাইনোসর এবং ডাইনোসরের পাশে একটা কৃত্রিম ঝর্ণা, খুবই চমৎকার দুইটা সিংহ বিশিষ্ট কৃত্রিম ঝর্ণা এবং এই ঝর্ণার সামনে ছিল অসম্ভব সুন্দর ফুলের গাছ। এখানে বিভিন্ন প্রজাতির ফুল দেখতে পাবেন, যেটা আপনার মন কেড়ে নেবে কয়েক সেকেন্ডের মধ্যে। ফুল কিন্তু প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, আর এখানকার ফুলগুলো অদেখা ফুলের মধ্যে অন্যতম বলা যায়। এবার আমরা পার্কের রাইডিং স্পটে চলে যাই। রাইডিং স্পট বলতে বোঝাচ্ছে এখানে আপনি চাইলে নাগরদোলাতে উঠে, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, যেমন নাগরদোলা, আপনি সেখানে গেলে দেখতে পাবেন দোলনা, নৌকা। আমি প্রথমে চলে যাই নাগরদোলার কাছে। তো সেখানে গিয়ে দেখি নাগরদোলা তখনও চালু করেনি, কারণ পর্যাপ্ত পরিমাণ মানুষ না হলে নাগরদোলা ছাড়ে না। তো সেখানে গিয়ে দেখি কয়েকজন মানুষ শুধুমাত্র বসে আছে, এজন্য হয়তো নাগরদোলা তখন স্টার্ট করেনি। তো সেখানে দাঁড়িয়ে থেকে সেখানকার ডেকোরেশনটা দেখার পরে আমি অপোজিট সাইডে চলে যাই। তো হেঁটে যাওয়ার সময় দেখি রাস্তার ডেকোরেশনটা খুব সুন্দর। পার্কের বিভিন্ন স্পট ঘুরে দেখার পরে এখানে এসে দেখি যে নির্মাণাধীন কিছু কার্যক্রম চলতেছে এখনো। যেখান দিয়ে যাচ্ছিলাম সেখানে একটা এরকম মূর্তি আছে এবং মূর্তির উপরে কাজ চলমান রয়েছে। দিকে গিয়ে দেখি এই যে দোলনা নৌকাটা, যেটা অনেকে এনজয় করে। যদি এই নৌকাতে উঠার এখন আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, এই নৌকায় উঠে তারা অনেক বেশি চিল্লাপাল্লা করে, সেটা আমি। এই সকল রাইডগুলো সবই বন্ধ ছিল, যদিও মানুষ উঠে বসেছিল সেখানে। সম্ভবত এইদিকে কাজ চলমান রয়েছিল, সেজন্য সেগুলো বন্ধ ছিল। নৌকা আকৃতির এই দোলনাটা আমার বেশ ভালোই লাগে। এই নৌকার পাশেই ছিল একটা ছোট্ট নাগরদোলা। নাগরদোলার ঠিক পাশেই বিশাল বিশাল দুইটা ছাতা ছিল, খুবই চমৎকার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে ছোট্ট একটা ট্রেন, বাচ্চাদের ট্রেন, ছোট্ট একটা রাইড ছিল এখানে। তো রাইডিং স্পটটা বেশ চমৎকার, যদিও ছোট্ট একটা এরিয়া। তো এখানে গিয়ে দেখি, কাছাকাছি গিয়ে দেখি যে এই রাইডটাও তখন বন্ধ ছিল, সম্ভবত কোনো কাজ চলমান রয়েছে অথবা দর্শনার্থীর অভাবে হয়তো এটা বন্ধ। যেহেতু এই রাইডগুলো ছোট বাচ্চাদের, সো বড় মানুষ উঠতে পারবে না, এখানে বেশিরভাগই বড় মানুষ। তো সেখান থেকে চলে আসি। তারপর সুবিশাল একটি ডাইনোসরের সাথে দেখা, যে ডাইনোসরটি হা করেছিল। তবে আসলে এটা একটা গেট ছিল, খুবই ইউনিক। বাচ্চাদেরকে যদি সেখানে নিয়ে যাওয়া যায় বাচ্চারা অনেক বেশি এনজয় করবে। গ্রীন ভ্যালি পার্কে গেলে বিভিন্ন ধরনের ফুলের সাথে দেখা হবে আপনার, বিভিন্ন প্রকারের গোলাপ। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি লাল গোলাপ, হলুদ গোলাপ, গোলাপি গোলাপ, এরকম বিভিন্ন ধরনের। গোলাপ বাগান দেখতে দেখতে দেখি যে পাশ দিয়ে একটা ছোট্ট একটা ট্রেন আসছে। এখানে বিভিন্ন প্রজাতির ফুল দেখা যায়, খুবই চমৎকার চমৎকার ফুল, যেটা আপনার মন কেড়ে নেবে। আমরা দেখতে চলে যাই কৃত্রিম ঝর্ণা, খুবই চমৎকার একটা কৃত্রিম ঝর্ণা। এখানে গেলে একদম আপনি রিয়াল একটা ঝর্ণার ফিল পাবেন। এটি এত চমৎকার ভাবে তৈরি করা হয়েছে, আপনি কোনোভাবে বুঝতেই পারবেন না যে এটা আসলে কৃত্রিম কোনো পাহাড় এবং কৃত্রিম কোনো ঝর্ণা। সুবিশাল একটি পাহাড় বানানো হয়েছে, সুবিশাল পাহাড় থেকে ঝরে আসছে ঝর্ণার পানি। সুন্দর একটা চমৎকার ঝর্ণা, আপনার দেখে গোসল করতে ইচ্ছা করবে, কিন্তু সম্ভবত এখানে গোসল করার কোনো পারমিশন নাই। এমনকি এখানে পাহাড়ে ওঠারও কোনো পারমিশন নাই, পাহাড়ে উঠলে আপনার জরিমানা হবে। পাহাড়ের একদম চূড়ায় না উঠে পাহাড়ের নিচের দিক থেকে উপভোগ করতে থাকি কৃত্রিম এই পাহাড় এবং ঝর্ণা। এই জায়গাটা আমার বিশেষ করে অনেক বেশি ভালো লেগেছে। সেখান থেকে কেন জানি আসতে ইচ্ছা করছিল না, সেখানে মনে হচ্ছে যে সারাদিনটা বসে বসে কাটাই দিই। কেননা এটা কৃত্রিম ঝর্ণা হলেও এর কলকল শব্দটা আসলেই খুবই সুন্দর আর খুবই চমৎকার ছিল। এরপর চলে যাই আমরা, আপনার পাশেই দেখতে পাই যে গাঁদা ফুল লাগানো আছে, একগুচ্ছ গাঁদা ফুল, দেখতে খুবই চমৎকার, আপনার মনকে। গাঁদা ফুলের বাগানের পাশে আরও সুন্দর সুন্দর বিভিন্ন প্রজাতির এখানে ফুল দেখা যায় এবং সেখানেই একটি মডেল মসজিদ নির্মাণ করা হয়।
কেড়ে নেবে।
এটি সেই মডেল মসজিদ, খুবই চমৎকার। তারপরে সেই মসজিদের সামনে দিয়ে একটি খুব সুন্দর রাস্তা আছে, যেটা গাছ কেটে কেটে ডেকোরেশন করা হয়েছে। জায়গাটিও বেশ চমৎকার, খুবই ভালো লেগেছে এবং এখানে আপনি চাইলেই ভিডিও এবং ফটোগ্রাফি করে নিতে পারেন। পার্কের মোটামুটি পুরো এরিয়াটাই আমরা ঘুরে দেখলাম, তবে প্রত্যেকটা স্পট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি। কিছু কিছু স্পটের দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরেছি, কারণ পুরো পার্কের দৃশ্য যদি তুলে ধরি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন নাটোরের গ্রীন ভ্যালি পার্ক। শুধু কোনো পার্ক নয়, এটি একটি পিকনিক স্পটও, সো আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে পিকনিক করতে পারেন। সেখান থেকে বের হয়ে আমরা চলে আসি আবার বাস স্টপে এবং সবাই মিলে নাটোরের গ্রীন ভ্যালি পার্ক থেকে সবাইকে টাটা, বাই বাই। আবারও দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন আরও একটি ভিডিওতে।